Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে আরআরবি গ্রুপ ডি অর্থাৎ রেল গ্রুপ ডির পরীক্ষা। তা এখন তোমরা অনেকেই যখন সাইটে গিয়ে চেক করছো, অ্যাড মানে রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছ, তোমার জন্ম তারিখটা দিচ্ছ, তোমার সিটি ইনফরমেশন তুমি দেখতে পাচ্ছ না, বা অনেকে জানেও না যে কোথায় গিয়ে সে সিটি ইনফরমেশনটা দেখবে, কোথায় গিয়ে সে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবে। তা তাদের জন্য এই ভিডিওটা আমি তোমাদেরকে বলবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, পুরোটা বুঝিয়ে এখানে বলা আছে, কোনো প্যানিক করার দরকার নেই, সমস্ত কিছু তোমার এই ভিডিও কমপ্লিট হবে। দেখো এটা কোনো কঠিন জিনিস না, সোজা জিনিস। তুমি যদি পুরো বিষয়টা ডিটেলসে জানতে পারো তাহলে তোমার কাছে সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তোমাকে কি করতে হবে, পুরো বিষয়টা তোমাকে জানতে হবে। তা সমস্ত কিছু এই ভিডিওতে আমি আলোচনা করব, কি করে সিটি ইনফরমেশন জানতে পারবে, কিভাবে সিটি ইনফরমেশন জানতে পারবে, কোন লিঙ্কে গেলে সরাসরি দেখতে পারবে, কিভাবে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, কবে থেকে অ্যাডমিট ডাউনলোড করতে পারবে, যারা রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়েও অ্যাডমিট কার্ড বা সিটি ইনফরমেশন আসছে না তাদের কি করণীয়, সমস্ত কিছু এই ভিডিওই থাকবে। ভিডিওটা টানবে না, খুব বেশি বড় হবে না, প্রথম থেকে শেষ অবধি দেখবে, আমি পুরোটা তোমাদের কাছে কমপ্লিট করিয়ে দেবো। তো চলো, তার আগে বলি যে তোমরা এখন স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ এটাতে জাস্ট একটা হাই লিখে দাও। হাই লিখলে কীভাবে তুমি আমাদের সাথে জুড়ে যাবে। এই যে বিভিন্ন এরকম video, news paper group link, free P D F, free notes, free class, job alert, সমস্ত কিছু আমাদের গ্রুপে তুমি পাবে। বুঝতে পেরেছো? আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, তার জন্য কোনো টাকা কিন্তু আমাদের আমরা নিই না। শুধু তোমাকে কি করতে হবে, কষ্ট করে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। গ্রুপে যুক্ত হওয়ার জন্য কি করতে হবে, এই যে nine four seven six four two nine six three one nine nine eight এই নম্বর হাই লিখতে হবে এবং আরেকটা কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে হবে, তাহলে তোমার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। কেমন? তো চলো দেখো, এই যে নোটিশটা, এটা তোমরা দেখেছিলে যে সাতাশে তোমার হচ্ছে নভেম্বর থেকে পরীক্ষা শুরু এবং ষোলোই তোমার আর কি জানুয়ারি অবধি পরীক্ষা চলবে। বুঝতে পেরেছো? তা তোমরা অনেকেই তারপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড টাউনলোড করার জন্য খুব চেষ্টা করছো যে দাদা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো, দাদা এই কী করে করবো। তা দেখো তোমাদের এই যে নোটিশটা না, এখানেই ঠিক লেখা আছে। দেখো এই দেখো, তোমার হচ্ছে সিটি ইনফরমেশন, তোমার যেদিন পরীক্ষা না তার ঠিক দশ দিন আগে জানতে পারবে। ধরো তোমার সাতাশ তারিখেই পরীক্ষা, তুমি তাহলে আঠারো তারিখ জানতে পারবে। তোমার উনত্রিশ তারিখ পরীক্ষা, তুমি তাহলে উনিশ তারিখ জানতে পারবে পারতে আর কি। তোমার ধরো তোমার হচ্ছে ধরো উনত্রিশ, তোমার ধরো হচ্ছে উনত্রিশ কুড়ি তিরিশ তারিখ পরীক্ষা, তুমি হচ্ছে একুশ তারিখ জানতে পারবে। বুঝতে পেরেছো? এরকম, অর্থাৎ তোমার যেদিন পরীক্ষা তার ঠিক দশ দিন আগে। এবার অনেকে ট্রাই করছো, যারা ফর্ম ফিল আপ করেছো, রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছ, জন্ম তারিখ দিচ্ছ, কিন্তু আসছে না। তোমার পরীক্ষা যদি ভাই পনেরোই ডিসেম্বর হয় তাহলে তো তোমার ওটা আসবে না, দেখাবে না, কারণ তোমার এখনও অ্যাডমিটটা জেনারেটই হয়নি। তোমার এখনও কোন সিটিতে পড়লো সেটা তোমার জেনারেটই হয়নি, তোমাকে কোথায় গিয়ে পরীক্ষা দিতে হবে সেটা জেনারেটই হয়নি। সিটি ইনফরমেশান কি, যারা জানো পরীক্ষা দিয়েছো তারা তো জানোই। ধরো তোমার পরীক্ষা কোথায় পড়বে সেটাই হলো তোমার সিটি ইনফরমেশন। ধরো তোমার পরীক্ষা কলকাতায় পড়েছে না ভুবনেশ্বর পড়েছে না রাঁচিতে পড়েছে না ঝাড়খণ্ডে পড়েছে, মানে আরে ধানবাদে পড়েছে না তোমার হচ্ছে মালদাতে পড়েছে, সেই সিটিটা তোমাকে বলে দেবে আরবিআই সরি আরআরবি, যে দশ দিন আগে তোমার সেই সিটিটা আর আরআরবি জানিয়ে দেবে যে তোমার পরীক্ষাটা এখানে পড়েছে। এবার অনেকে সিটি ইনফরমেশন দেখতে পাচ্ছ, কিন্তু তোম তারা Admit Card download করতে পারছো না। Admit Card আজকে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, তবে কারা, যাদের সাতাশ তারিখে পরীক্ষা তারা আজকে থেকে Admit Card download করতে পারবে। যাদের ধরো এর পরে পরীক্ষা, ধরো যাদের আঠাশ তারিখ পরীক্ষা, যাদের উনত্রিশ তারিখ পরীক্ষা, যাদের ধরো ডিসেম্বরে পরীক্ষা, তারা পারবে না। কারণ লেখা আছে এই দেখো, download downloading e call letter will start four days prior or to the exam date mention in exam city and date intimation link. বুঝতে পেরেছো? অর্থাৎ তোমার যেদিন পরীক্ষা তার ঠিক চার দিন আগে তুমি এক্স্যাক্ট তোমার Admit Card পাবে, যেখানে তোমার এক্স্যাক্টভাবে লেখা থাকবে তোমার পরীক্ষা কোন সেন্টারে হবে, টিসিএসে হবে বা অন্য কোথাও হবে, এবং তার অ্যাড্রেস, তার পিনকোড, সমস্ত কিছু তুমি ঠিক তোমার পরীক্ষার চার দিন আগে জানতে পারবে। তাই যারা চেক করতে পারছো না তারা বিচলিত হবে না, টেনশন করো না, প্রত্যেকদিন একবার করে তোমাকে চেক করতে হবে, এই কাজটুকু তোমাকে করতে হবে ভাই, বুঝতে পেরেছো? এবার অনেকে এটাও জানে না যে আমি সরাসরি কোথায় গিয়ে তোমার হচ্ছে ইয়েটা দেখবো, আমার সিটি ইনফরমেশন দেখবো, অ্যাডমিট কার্ডটা দেখবো। তাদের জন্য আরবিআই সরি আর আরআরবি এখানে একটা জিনিস দিয়ে দিয়েছে ওয়েবসাইট, তোমরা এখানে গিয়েও করতে পারো, কিন্তু অনেকে সেটাও পারে না। তোমাদের জন্য আমি একটা ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেবো, বুঝলে, আমাদের গ্রুপে, সেটা হলো railway insight Bangla, railway insight Bangla টেলিগ্রামে গিয়ে সার্চ করো। আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমি ডিসক্রিপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, ইয়েতে দিয়ে দেবো, তোমার কমেন্টে ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো পিন করে। তুমি ওখান থেকে ওই টেলিগ্রামটা জয়েন করে ওখানে একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে তুমি যখন ক্লিক করবে এরকম একটা ইন্টারফেস তোমার সামনে খুলে যাবে। এখানে তুমি তোমার অ্যাডমিট রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, এখানে তুমি তোমার জন্ম তারিখ লিখবে, এখানে তুমি তোমার এখানে তোমার তারিখ লিখবে, এখানে মাস, এখানে ইয়ারটা লিখে ক্যাপচার দিয়ে ক্যাপচা দিয়ে তুমি লগ ইন করবে। যখন লগ ইন করবে তোমার এক পাশে সিটি ইনফরমেশন খুলে যাবে। আর যাদের সাতাশ তারিখে পরীক্ষা তাদের দেখবে পাশে অ্যাডমিট কার্ড বা ই কল লেটার বলে একটা অপশান থাকবে এরকম, ওইটাই ক্লিক করলে তুমি তোমার ই কল লেটার ডাউনলোড করতে পারবে, বুঝতে পেরেছো? ওইটাই তুমি যদি কল করো, এই সরি কল করো মানে ক্লিক করো, তুমি তোমার ই কল লেটার ডাউনলোড করতে পারবে। যারা এখনও Admit Card download করতে পারছো না, প্যানিক করো না, কিচ্ছু হবে না, তবে প্রত্যেকদিন একবার করে চেক করবে। আর লিঙ্ক, এই যে ডিরেক্ট লিঙ্ক, সেই লিঙ্কটা কোথায় পাবে? Railway Insight Bangla Telegram channel আমাদের, এইটা লিখেও সার্চ করলেও তুমি টেলিগ্রামে চলে যাবে, সেখান থেকেও তুমি ডাউনলোড করে নিতে পারো, বা আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে তুমি যদি ক্লিক করো তবে সরাসরি লিঙ্ক পেয়ে যাবে, তুমি ডাউনলোড করে নিলে মিটে গেল, কোনো খাটনি নেই। তাহলে আর টেনশন করবে না, বলো আমি আছি তো, টেনশন কেন করবে? তোমাদের যাবতীয় কোয়েরি, যাবতীয় সমস্যা কি করবে, আমাদের কমেন্টে লেখো যে দাদা আমার এই সমস্যা, এইটা কি করব, আমি রিপ্লাই দিয়ে দেবো, বা তোমাদের জন্য আমি ভিডিও বানিয়ে দেবো। এবং অবশ্যই রেলের পরীক্ষার যাবতীয় তথ্য, যাবতীয় প্রিপারেশনের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে কিন্তু ভুলো না। আর হেল্প ডেস্ক নম্বর দেখো দেওয়া আছে, তোমার যদি সমস্যা হয় তুমি এখানে ফোনও করতে পারো। এই যে টাইম দেওয়া আছে, কবে থেকে মন্ডে টু স্যাটারডে নটা পিএম থেকে নটা এম থেকে ছটা পিএম লেখা আছে, কেমন? এবার তোমাদের জন্য একটা রেলের ফাউন্ডেশন ব্যাচ আমরা এনেছি, তোমাদের যাদের দরকার তারা নিতে পারো। পুরো ডিটেলস ব্যাচ এটা, ছ পাঁচজন টিচার আমরা এখানে করাবো, N T P C, R R B group D, technician, L P, অর্থাৎ রেলের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু এই ব্যাচটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, বুঝতে পেরেছো? সমস্ত মানে একটা ব্যাচের মধ্যে তোমার এতগুলো পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। তোমার এনটিপিসির জন্য আলাদা ব্যাচ, গ্রুপ ডির জন্য আলাদা ব্যাচ, টেকনিশিয়ানের জন্য আলাদা ব্যাচ, এলপির জন্য আলাদা ব্যাচ, এরকম ব্যাচ নেওয়ার দরকার নেই, একটা ব্যাচেই হয়ে যাবে। রেলের যাবতীয় মানে তোমার কোর্সগুলো এখানে করানো হবে, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা শিক্ষক হবে, প্রত্যেকটি ক্লাস এক বছর অবধি তোমার কাছে রেকর্ডিং থাকবে। অ্যাডমিশনের জন্য আমাদের অ্যাপ থেকেও আছে, হিস্ট্রি ইনসাইট ডাউনলোড করে সেখান থেকেও নিতে পারো, রেলওয়ে ইনসাইট হিস্ট্রি ইনসাইটের একটি পার্ট, বা তুমি আমার সাথে nine four seven six four two nine one zero seven এই নম্বরে কন্ট্যাক্ট করেও অ্যাডমিশন নিতে পারো। পাঁচজন টিচার আমরা করাবো, দীপ্তেশ স্যার উনি তোমাদেরকে রিজনিং করাবেন, সৌরভ স্যার উনি জিকের আর্টসের জিকের পার্টটা করাবো, আমি সায়েন্স এবং কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টটা এবং আমি পিওর সায়েন্সটা করাবো, এবং বায়ো সায়েন্সের পার্টটা করাবেন তোমাদের আমাদের তোমার কে তোমার হচ্ছে সুদীপ্ত স্যার, এবং তোমার হচ্ছে সৌভিক স্যার উনি তোমাদের ম্যাথের পার্টটা করাবেন। স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে, বুঝতে পেরেছো? এই ব্যাচটি মাত্র তুমি পাঁচশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে, তবে প্রথম একশো জনই পাবে। যদি নিতে হয় তাড়াতাড়ি নিয়ে নাও, নাহলে কিন্তু এরপরে নশো নিরানব্বই দিয়ে তোমাদেরকে অ্যাডমিশন নিতে হতে পারে। আমি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার যাদের দরকার তারা নেবে, আর যাদের দরকার নেই প্র্যাকটিসের জন্য তোমরা অন্য জায়গায় পড়ো, কোনো সমস্যা নেই, পড়লেই হলো, কোনো কোচিং খারাপ না। আমি আবারও বলছি, আমি কোনো কোচিংয়ের নামে নিন্দা করি না, সবাই ভালো, সব টিচার ভালো। তোমরা যদি অন্য জায়গায় পড়ো কোনো সমস্যা নেই, সেখানে পড়ো, অন্তত মন দিয়ে পড়ো। প্র্যাকটিসের জন্য আমাদের ফ্রি ক্লাস দেওয়া হয়, সেই ক্লাসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাত নটার সময় স্পেশালভাবে রেলের এক সায়েন্স করানো হয়, সেটার জন্য চলে এসো, কেমন? এবার তোমরা যদি ফ্রি ক্লাস, নোটস, আবারও বলেছি, আবারও বলছি, এই যে ফোন নাম্বারটাতে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিক্যালি গ্রুপ লিঙ্ক চলে যাবে। বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla বা শোভন স্যার। আর গ্রুপ এই যে তোমার হচ্ছে ডিরেক্ট লিঙ্কের জন্য সিটি ইনফরমেশন অ্যাডমিট কার্ডের এই টেলিগ্রামে গিয়ে এই নামটা সার্চ করো, দেখবে এরকম একটা গ্রুপ পাবে, জয়েন করে যাবে। ওখান থেকে তুমি লিঙ্ককে ক্লিক করে সরাসরি ঢুকে তুমি তোমার অ্যাডমিট কার্ড সিটি ইনফরমেশন জানতে পারবে। তাহলে আশা করি তো আমি তোমাদেরকে বোঝাতে পারলাম। আর যদি কোনো তথ্য সম্পর্কে জানতে ইচ্ছা হয় সেটা কমেন্টে লেখো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এই অবধি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কেমন? চলো টাটা।